আরে চোখের মধ্যে লাইট কেন মারেন ভাইয়া? আজকে আমি একটা খুব ইন্টারেস্টিং জিনিস খাবো, যদিও এটা দেখে আমাকে অনেকে খ্যাত বলতে পারেন, কিন্তু হোয়াটএভার। আমি ছোটবেলা যখন মানে স্কুলে যখন আমি পড়তাম ফাইভ সিক্সে, তখন এই খাবারটা আমার খুবই ফেভারিট ছিল। বাট এতগুলো বছর আসলে খাওয়া হয়নি। বাট আমার বেস্ট ফ্রেন্ড আছে মৌ, ওর বাসায় আমি যখন যাই তখন দেখি যে ওরা খায়। হঠাৎ করে আমার রাস্তায় ওটা খেতে খুব মনে চাইলো, তো ভাবলাম আমি বাসায় যাওয়া পর্যন্ত, বাসায় আছে নাকি নাই আমি তো জানি না, তো বাসায় যাওয়া পর্যন্ত আমি ওয়েট করতে চাইনি। সো আমি একটা রাস্তায় একটা এই জিনিসটা আসলে খাওয়ার একটা অ্যাটেম্প্ট নিলাম। যাই হোক, প্রথমে দেখা যাচ্ছে এটা একটা রুটি, এটা একটা স্যান্ডউইচ ব্রেড, মানে ওরা বলে আর কি। আমি যদিও প্যাকেটের মধ্যে কোথাও স্যান্ডউইচ ব্রেডটা লেখা দেখছি না, কিন্তু মৌ বলছে যে স্যান্ডউইচ ব্রেড এটা নাকি খুব মজা। যাই হোক, আর আরেকটা জিনিস হচ্ছে এই যে এটা, আচ্ছা আমি কিন্তু অ্যাড করতেছি না, মানে এই জিনিসটা, হ্যাঁ এই যে কনডেন্স মিল্ক, মানে একটা এই জিনিসটা এত মজার, মানে এটা এত মজা কেন? আচ্ছা, সো এইটাকে আমি এখন কি করব, এটাকে আমি করব, এখান থেকে একটা ব্রেড নিচ্ছি, নিয়ে আচ্ছা যাই হোক, আমি আসলে ব্রেডের মানে চামচটাও দেখেন কি চামচ, আইসক্রিম খাওয়ার চামচ, মানে ওই যে সিপি আছে এখানে একটা, ওখান থেকে এই চামচটা আমি ধার করছি, ধার করছি বলতে ওদের কাছ থেকে নিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে এই জিনিসটি এভাবে মাখাইতে হবে। এই জিনিসটা কিন্তু অনেক মজা, অনেক মজা, হ্যাঁ আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, মানে ব্রেডের সাথে কনডেন্স মিল্ক। আচ্ছা, সব তার আগে হচ্ছে অনেকক্ষণ ধরে একটা মহিলা, একটা মহিলাটা কোথায় চলে গেল? ও মহিলাটাও এইদিকে, দাঁড়াও দাঁড়াও, এই আন্টি মনে করছে টাকা দিব, তাকে তো আমি টাকা দিব না, তাকে আমি রুটি দিব। এটা খান
হুম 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 হুম।
খান খান, এটা মজা আছে, হ্যাঁ খান খান।
এ ছিঁড়ে ছিঁড়ে খায় না তো, এটা তো এভাবে খায়। খান এভাবে,
ও
মজা না?
হুম, অনেক মজা আছে।
ঠিক আছে। ও উম আমার মনে হয় আপনাদের সবার এটা একটু ট্রাই করা উচিত। অ্যাটলিস্ট আজকে এখনই বাসা থেকে বের হয়ে যান, বাসায় যদি কন্ডেন্স মিল্ক না থাকে এখনই বের হয়ে যান, বাসা থেকে বের হয়ে এখন একটা কন্ডেন্স মিল্ক কিনবেন। ব্রেড তো সবার বাসায় থাকে, হ্যাঁ, এটা ব্রেডের উপরে এভাবে মাখা এভাবে খাবেন। উম।